আমি জানি ওকে ওকে ওই নাগিন বাঁচিয়েছে, আর কেউ বাঁচাতেই পারে না। ওই আগুনে তো বুলবুলের পুড়ে যাওয়ার কথা, আর ওকে বাঁচানোর জন্য শুধু পারোই যেতে পারে। এটা শুধু ওই নাগিনেরই কাজ রম্ভা, আমি বলছি ওই নাগিনেরই কাজ এটা।
কিন্তু দিদি, ওই বুলবুলও তো সাপেরই সন্তান, হতে পারে ওকে কোনো নাগ রক্ষা করছে।
তুমি কি আমার কথা বিশ্বাস করতে পারছো না? আমি তো বলছি ও পারো ছিল। হ্যাঁ, আজকে পূর্ণিমা, দেখে নিও, ওই নাগিন মন্দিরে নিশ্চয়ই আসবে নিজের শক্তি পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন বুঝবে যে আমি সত্যি বলছি।
হ্যাঁ দিদি, হ্যাঁ।
আমি জানি ও নাগিন।
যদিও নাগিন হয় তাহলে মন্দিরে নিশ্চয়ই আসবে।
নাগিন ভালোদের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু খারাপদের সাথে ভয়ঙ্কর। আমি তো কোনোদিনও কারো কোনো ক্ষতি করিনি, কিন্তু যারা আমার কাছ থেকে আপনজনদের কেড়ে নিয়েছে, আমার সবকিছু শেষ করে দিয়েছে, আমি তাদের কিছুতেই ক্ষমা করব না। শুধু আপনি আমাকে আশীর্বাদ করে যাবেন মহাদেব, আমার পাশে থাকবেন আপনি।
বুলবুল, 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 তুমি ঠিক আছো সোনা? হ্যাঁ বুলবুল, তুমি ঠিক আছো সোনা? তুমি ঠিক আছো তো? হ্যাঁ, তোমার রূপা আন্টি আছে তো, তোমার কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, কোনো ক্ষতি হবে না।
আজকে তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না নাগিন। এবার তোমরা আমার কাজ করে দেবে, তোমাদেরকে দিয়েই আমার এই কাজ পূর্ণ হবে। আমি কিভাবে ভুলে যেতে পারি যে আমি মন্দিরের ভেতরে যেতে পারবো না? ওই নাগিন এখানে নেই, আর বুলবুলও নিজের ঘরে ছিল না। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার সন্দেহ ঠিকই ছিল। আমি জানতাম তুই এখানেই থাকবি নাগিন। তুই মন্দিরে না এসে থাকবি কি করে? অনেক বড় ভুল করে ফেললি।
তোর 5 বছর আগেই মরে যাওয়া উচিত ছিল। দেবের জীবনে আমার জায়গা কেড়ে নিয়ে তুই একদমই ঠিক করিসনি, আর এর শাস্তি তোকে পেতেই হবে। তোর কি মনে হয় নাগিন, তুই এই বাড়ির রানী হয়ে থাকবি? দেখতে থাক আমি তোকে এই বাড়ির চাকরানি কিভাবে বানাই। তুই যতগুলোই জন্ম নিস না কেন, প্রত্যেক জন্মে তোকে আমারই সম্মুখীন হতে হবে, আর প্রত্যেক জন্মে তুই হারবি আমার কাছে। তোর প্রত্যেক চেষ্টাই আমি ব্যর্থ করব, যতই চেষ্টা করে নিস তুই।
আজ আমার আর তোমার প্রথম দোল, আর আমি কিন্তু আজ তোমায় অনেক রং মাখাবো।
সোনা, রং খেলবো না, হ্যাঁ? সবাই দাদুর কথা বলছে না, তাই আজ আমরা খেলবো না।
না, এক্ষুনি।
আরে বুলবুল,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সোনা। আচ্ছা শোনো না, আজকে আর রং খেলবো না, হ্যাঁ? তুমি আমার কথাটা শোনো, আমরা পরে খেলবো, এখন যাও।
না, এখনো তো অনেক রং মাখাবো, আর এই সব রং তোমাকে মাখাবো।
না না বুলবুল,
আরে কোথায় পালাচ্ছ?
না না সোনা, আরে না না
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
বুলবুল আমার কথাটা শোনো, বুলবুল, বুলবুল আমার কথা শোনো,
দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও।
বাহ, দারুণ, কি লাগছে তোমাকে, অসাধারণ দিদি। তোমার সামনে তো এই সব রঙও বেরং দিদি, আমার প্রিয় দিদি।
এখনই কোথায় রম্ভা? এখনো তো মোহিনীর ওপর দেবের ভালোবাসার রং লাগতে বাকি, তারপর বাড়বে সৌন্দর্য।
যদি দেবের ভালোবাসার রং অন্য কেউ পেয়ে যায় তখন?
তা কি করে সম্ভব রম্ভা?
না না, হতেই পারে না।
3.5 পাক তো আমিও দেবের সাথে ঘুরেছি, তাই না? আমার অর্ধেক স্বামী।
আমি জানি না যে দাদু রাগ করে বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে, কিন্তু যেখানেই গেছে আমি ওনাকে বাড়ি ফিরিয়ে আনতে চাই। ওনার বন্ধুদেরও ফোন করেছি, ওনারাও কিছু বলতে পারছেন না।
বুলবুল না না সোনা, কি করছো বুলবুল, না।
দাঁড়াও দাঁড়াও, না আমি তো মাখাবোই।
দিদি, এই রূপা উলফ পারো আবার জিতে গেল দিদি।
এই খেলা এখনো শুরু হয়েছে কোথায় রম্ভা?
তোমার একটু লজ্জা করে না? দাদুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি এখানে রং খেলছো।
না বাবা, রূপা আন্টি তো পালাচ্ছিল, কারণ আমি আন্টিকে রং লাগিয়ে দিচ্ছিলাম। আমাকে অনেকবার বারণ করেছে রূপা আন্টি।
ও তো বাচ্চা, কিন্তু তোমার তো বোঝা উচিত ছিল। দাদু তোমার জন্য বাড়ি ছেড়ে চলে গেল আর তুমি।
এবার ওকে কি করে বলি যে দাদু তো।
বড় দাদু,
বাবা, বাবা, এ কি হলো? বাবা, কি হলো আপনার?
দাদু, কি হয়েছে ওনার?
পাহাড়ের তলায় ঝোপের মধ্যে পড়েছিল, অ্যাক্সিডেন্ট কেস। ভাগ্যিস আমরা পৌঁছে গেছি, নইলে জঙ্গলি জন্তু জানোয়ার খেয়ে ফেলতো।
এটা কি করে হলো মহাদেব? শম্ভু আর দাদু তো, তাহলে ইনি, এটা কি হচ্ছে?
এক সেকেন্ড, দাদু তো বলেছিলেন যে উনি তীর্থযাত্রায় যাচ্ছেন, তাহলে উনি জঙ্গলে কি করে গেলেন?
তল্লাশি জারি আছে, কিছু জানতে পারলে আমরা আপনাকে জানিয়ে দেব।
দাদু, দাদু,
দিদি, তোমার ভাই মরার আগে আমাদের সব খেলা শেষ করে গেল, মানে সর্বনাশ করে গেল। এখন আমরা বাড়ির লোকেদের কি বলবো?
রূপার সত্যিটা আমরা কাউকে বলতে পারবো না রম্ভা, নইলে চামগুর সত্যিটাও বাইরে বেরিয়ে আসবে, তারপর আমার সত্যিটাও সবাই জেনে যাবে। এখন এই বুড়োটাকে লুকোতে হবে।
আচ্ছা দিদি, এ তো বেঁচে আছে, এর তো হার্টবিট চলছে।
যদি তাই হয় তাহলে এটা গল্পের নতুন অধ্যায় হবে রম্ভা। এই বুড়োটা আমার তুরুপের তাস হবে।
সেটা কি করে?
সব জানতে পেরে যাবে, কিন্তু তার আগে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
আপনারা কেউ চিন্তা করবেন না, আমরা ওনাকে হসপিটাল থেকে নিয়ে এলাম। একটু পরেই ওনার জ্ঞান ফিরবে।
ওনার জ্ঞান ফিরে এলেই সবাইকে আমার সত্যিটা বলে দেবেন।
ঠিক আছে, আপনি ওনাকে রুমে নিয়ে যান। চলুন, আমি দেখিয়ে নিয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু, দাদুর হয়েছেটা কি? এখনো জ্ঞান ফিরছে না কেন? আপনি কিছু বলবেন?
জ্ঞান ফিরে আসবে দেব, ইঞ্জেকশন দিয়েছি।
কিন্তু কি হয়েছে ওনার?
অ্যাক্সিডেন্ট, নিচে খাদের মধ্যে পাওয়া গেছে। শরীরে অনেক আঘাতের চিহ্ন আছে, মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ার হামলা করেছে। মাথায় আঘাতও লেগেছে, তাই বেশ কিছুদিন একটু দুর্বল থাকবে। তবে চিন্তার কোনো কারণ নেই, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
কিন্তু ডাক্তারবাবু, এটা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? বাবা জঙ্গলে গেলেন কি করে? বাবা, আপনি ওই জঙ্গলে কি করে পৌঁছে গেলেন? আপনি তো দেবের বিয়ের পর তীর্থযাত্রায় গিয়েছিলেন, অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
বিয়ে? দেব আর মোহিনীর বিয়ে হয়ে গেছে?
দিদি, তুমি আমাকে একটু বলো না যে কি করবে তুমি এবার?
আমি কিছু করব না, করবে তো ও। এবার ওই দেবকে আর আমাকে কাছে নিয়ে আসবে।
এবার চোখ খুললেই এই বুড়োর তখনকার কথাই মনে থাকবে যখন ও আমার আর দেবের বিয়ে ঠিক করেছিল। পরিবারের লোকেরা ওর দুর্বল অবস্থা দেখে সেটাই করবে যেটা ও চায়।